ইসলামী বিশ্বাস অনুসারে আল্লাহ নির্দিষ্ট সত্তা বা সত্তা সৃষ্টির আগে অনেক কিছু সৃষ্টি করেছেন। ইসলামী ঐতিহ্যে এটি সাধারণভাবে বোঝা যায় যে আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টির প্রথম কাজ হিসেবে সৃষ্টি করেছেন। ইসলামের পবিত্র গ্রন্থ কোরআন সূরা আল ফুরকানের ৫৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যিনি নভোমণ্ডল ও পৃথিবী এবং এতদুভয়ের মধ্যবর্তী যা কিছু আছে ৬ দিনে সৃষ্টি করেছেন এবং তারপর নিজেকে আরশের উপরে প্রতিষ্ঠিত করেছেন, পরম করুণাময়, তাই জিজ্ঞাসা করুন তাকে ভালোভাবে জানানো হয়েছে। এই আয়াতটি ইঙ্গিত করে যে নভোমণ্ডল ও পৃথিবীর সৃষ্টির প্রাথমিক কাজগুলির মধ্যে একটি ছিল। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে আল্লাহর সৃষ্টির সাথে সম্পর্কিত সময়ের ধারণাটি মানুষের সময়ের মতো একইভাবে বোঝা যায় না। ৬ দিন এর রেফারেন্সটি প্রায়শই রূপক বা প্রতীকীভাবে ব্যাখ্যা করা হয়, আক্ষরিক ২-৪ ঘণ্টা দিনের পরিবর্তে সময়কাল বা পর্যায়গুলিকে বোঝায়। কোরআনে আরও উল্লেখ করা হয়েছে যে আল্লাহ অন্যান্য জিনিস যেমন ফেরেশতা, জিন, এক ধরনের আধ্যাত্মিক সত্তা এবং বিভিন্ন প্রাকৃতিক ঘটনা সৃষ্টি করেছেন। যাই হোক, সৃষ্টির সুনির্দিষ্ট ক্রম এবং সর্বপ্রথম কি সৃষ্টি হয়েছিল তার বিস্তারিত ইসলাম ধর্মগ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। মুসলমানরা বিশ্বাস করে যে আল্লাহর সমস্ত সৃষ্টির উপর সম্পূর্ণ জ্ঞান ও নিয়ন্ত্রণ রয়েছে এবং সৃষ্টির নিয়মের সুনির্দিষ্ট বিষয়গুলি কেবলমাত্র তাঁরই জানা।